সো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এ ভাই তুমি ফেল, তুমি ফেল রে ভাই, তুমি ফেল, তুমি শুধু গালাগালি করো কেন ভাই? তুমি এত গালাগালি করো ভাই, তুমি গালা এত গালাগালি করো না রে ভাই, তুমি অনেক গালাগালি করো। সো গাইস, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। গাইস, তোমাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তোমরা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখো। গাইস, আজকের ভিডিওটা কেমন লাগছে তোমরা সবাই কমেন্টস করে জানাও। ধন্যবাদ, টাটা। সম্পূর্ণ ভিডিওটা দেখো।
গরু মাইরে গেছে বড়টা, বুঝলি ভাই?
ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে।